শিলচরের লায়ন্স ক্লাবের গণবিবাহ, ১৩ জোড়া নতুন জীবন শুরু। শিলচর লায়ন্স ক্লাব প্রতি বছরের মতো এবারও এক মহৎ উদ্যোগের মাধ্যমে ১৩ জোড়া পাত্রপাত্রীর গণবিবাহের আয়োজন করে। রবিবার শিলচর নর্মাল স্কুল প্রাঙ্গণে এক আনন্দঘন পরিবেশে এই বিবাহ সম্পন্ন হয়। লায়ন্স ক্লাবের সদস্য সদস্যদের পাশাপাশি মারোয়ারি যুব মঞ্চ এবং অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নাচ, গান এবং ভোজের মাধ্যমে এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। বিভিন্ন চা বাগান থেকে আগত ১৩ জোড়া পাত্রপাত্রীর জীবন নতুন পথে চলার সূচনা করে লায়ন্স ক্লাব অব শিলচর। গণবিবাহ প্রকল্পের চেয়ারম্যান অংশুকুমার রায় জানান, এই অনুষ্ঠানের মাধ্যমে অনেক দরিদ্র পরিবারের সদস্যরা উপকৃত হন। তিনি নর্মাল স্কুল কর্তৃপক্ষকে অনুষ্ঠানের আয়োজনের সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানান। লায়ন্স ক্লাব অব শিলচরের সভাপতি সুমিত দাস বলেন, গত ২১ বছর ধরে তাদের ক্লাব বহু দরিদ্র পরিবারের কন্যাদের বিবাহ সম্পন্ন করেছে। আগামী দিনে উপত্যকার চা বাগান এলাকায় বসবাসকারী দরিদ্র মানুষদের সহায়তায় গণবিবাহের সংখ্যা আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে। বিবাহ শেষে নবদম্পতিদের উপহার সামগ্রী প্রদান করা হয়। শিলচর লায়ন্স ক্লাব এবং জেলার বিভিন্ন সংগঠন ও সাধারণ মানুষ এই উদ্যোগে সহযোগিতা করেন। অনুষ্ঠানে সৌমিক সেন, সঞ্জিত দেবনাথ, রূপনারায়ণ দাস, সুদর্শন চন্দ্র, তারাশঙ্কর দাস, রাজকুমার পাল, সুজন দত্ত, মৃদুল মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। এই গণবিবাহ অনুষ্ঠানটি শুধুমাত্র ১৩ জোড়া পাত্রপাত্রীর জীবনকে আলোকিত করেনি, বরং সমাজের দুর্বল শ্রেণীর প্রতি সহায়তার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
হ্যালো হ্যালো, এখন পর্যন্ত গণবিবাহের
স্বামী ত্রিভঙ্গে বাজায় বাঁশি গো, ত্রিভঙ্গে বাজায় বাঁশি, হইলাম উদাসী। ও স্বামী ত্রিভঙ্গে বাজায় বাঁশি গো, ত্রিভঙ্গে বাজায় বাঁশি সুরে, বাঁশি সুরে ডাকে রাধা প্রেয়সী, হইলাম উদাসী। স্বামী ত্রিভঙ্গে বাজায় বাঁশি গো, ত্রিভঙ্গে বাজায় বাঁশি, হইলাম উদাসী।
লায়ন্স ক্লাবের অন্যান্য ক্লাব থেকে যারা এসেছেন তাদেরকে আমরা স্বাগত জানাই। লায়ন্স ক্লাব শিলচর থেকে আমরা স্বাগত জানাই রোটারি ক্লাব শিলচরকে।
হ্যালো, দুজন যাতে একসঙ্গে এখানে আসুন। আপনাদের কথা শুনেছি, আমরা সুযোগ নেবো এবং দু কথা একটা লায়ন্স ক্লাবকে একটু টাইম দেন।